বন্ধুরা, একবার এই গ্রহটাকে দেখুন, কি সুন্দর দেখতে, তাই না? তবে সৌন্দর্য দেখে ভুলেও মুগ্ধ হবেন না, কারণ এটা হলো এমন একটা গ্রহ যেখানে জলের বৃষ্টি নয়, বরং উত্তপ্ত লাল লোহার বৃষ্টিপাত হয়ে থাকে। এই বৃষ্টি কিন্তু শুধুমাত্র আকাশ থেকেই নয়, কখনো কখনো নিচ থেকে উপরে, আবার কখনো কখনো বাম থেকে ডানে, চতুর্দিকে উত্তপ্ত লোহার বৃষ্টিপাত দেখা যায়। এছাড়া এমন আরেকটা গ্রহ আছে যেখানে কাচের টুকরো বৃষ্টিপাত হয়, আর এই কাচের টুকরো স্পিড কত হয় জানেন? বুলেটের স্পিডের থেকেও বেশি। বন্ধুরা, এবার এই গ্রহটাকে দেখুন, কি হলো স্ক্রিনে কোনো ছবি দেখতে পাচ্ছেন না, তাই না? আসলে এটা হলো ব্রহ্মাণ্ডের সবথেকে ডার্কেস্ট প্ল্যানেট, যার ভেতরে লাইট গেলেও কখনো রিফ্লেক্ট হয়ে ফিরে আসে না, যার ফলে এই গ্রহটা একটা ব্ল্যাক হোলের মতো অদৃশ্য হয়ে যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের ব্রহ্মাণ্ডের এমনই কিছু ব্যতিক্রমী এবং বিপজ্জনক গ্রহের কথা জানাবো যেগুলো অনুসন্ধানের পরেও বিজ্ঞানীরা হতবাক হয়ে গিয়েছিলেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। Number one, W S P seventy six B. এই গ্রহটার রঙটা এমন যে একে দেখতে অনেক শান্ত এবং ঠান্ডা মনে হয়, কিন্তু যেমনটা আমি আগেই বলেছিলাম যে এর রূপে মুগ্ধ হবেন না, কারণ এই গ্রহটা এতটাই গরম যে বিজ্ঞানীরা নাম দিয়েছেন আলট্রা হট জুপিটার। আসলে এই গ্রহটা বৃহস্পতির মতোই একটা গ্যাস জায়ান্ট প্ল্যানেট, তবে তাপমাত্রা এবং পরিস্থিতি বৃহস্পতির থেকেও অনেক বেশি ভয়ানক। এই গ্রহটা তার নক্ষত্রে এতটাই কাছে আছে যে মাত্র এক দশমিক আট দিনে তার অরবিট সম্পূর্ণ করে নেয়, অর্থাৎ এই গ্রহে এক দশমিক আট দিনে এক বছর হয়ে থাকে। পাশাপাশি এটা হলো এমন একটা গ্রহ যেটা তার নক্ষত্রের থেকে আসা নাইনটি ফোর পার্সেন্ট রেডিয়েশন শোষণ করে নেয় এবং সেই জন্য এর তাপমাত্রা এত বেশি। সবথেকে আশ্চর্যের বিষয় হলো এটা যে এই গ্রহে জলের নয়, বরং গলন্ত এবং উত্তপ্ত লোহার বৃষ্টিপাত হয়ে থাকে। যেহেতু এটা একটা গ্যাস জায়ান্ট প্ল্যানেট, তাই এখানে উপরে নিচে ডানে বামে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সেটা আগে থেকে অনুমান করা অসম্ভব। এছাড়া প্রত্যেকটা বৃষ্টির ফোঁটার তাপমাত্রা দু হাজার চারশো ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে, যেটা এতটাই বেশি যে আপনি যদি ভুলবশত সেখানে চলে আসেন এবং এই বৃষ্টির এক ফোঁটাও যদি আপনার উপরে পড়ে তাহলে আপনি বাষ্পীভূত হয়ে বাতাসে উড়ে যাবেন। কিন্তু এখানে সবথেকে বড় প্রশ্ন হলো, কেন এই গ্রহে লোহার বৃষ্টিপাত হয়ে থাকে? আসলে এই গ্রহটা তার নক্ষত্রের সঙ্গে এতটাই শক্তিশালীভাবে টাইডালি লক আছে যে এটা একেবারে রোটেট করে না, যার ফলে এর একদিকে সবসময় দিন থাকে আর সেখানকার তাপমাত্রা অতিরিক্ত গরম থাকে, অন্য দিকটায় সবসময় রাত থাকে, কিন্তু সেখানকার তাপমাত্রা দিনের তুলনায় অনেক কম গরম থাকে। এটা তো আপনারা সবাই জানেন যে থার্মোডায়নামিক অনুযায়ী গরম বাতাস ঠান্ডা বাতাসের দিকে মুভ করে। এই জন্য যখন এই গ্রহে উপস্থিত ভ্যাপারাইজ আয়রন গরম দিক থেকে শীতল দিকে মুভ করে তখন সেখানকার তাপমাত্রা কিছুটা কমে যায়, আর এই আয়রন পুনরায় ঘনীভূত হয়ে লিকুইড আয়রনে পরিণত হয় এবং বৃষ্টিরূপে সম্পূর্ণ গ্রহে নেমে আসে। এই কারণে এই গ্রহে সবসময় গলন্ত লোহার বৃষ্টিপাত হয়ে থাকে।
Number two, C O R O T seventy eight. এবার আপনাদের যে গ্রহটা সম্পর্কে জানাবো সেটাকে রিয়েল লাইফ হেল বললেও ভুল হবে না। এর নাম হলো C O R O T seventy eight. এই গ্রহটাকে একসময় সুপার আর্থ বলে মনে করা হতো, কারণ এর আকার এবং ভর পৃথিবীর তুলনায় অনেক বেশি ছিল। কিন্তু তারপর বিজ্ঞানীরা জানতে পারেন যে এটা আকার এবং ভরের দিক থেকে পৃথিবীকে টেক্কা দিলেও এই গ্রহটা নরকের থেকে কম কিছু নয়। এই গ্রহের পৃষ্ঠ ফুটন্ত লাভা দ্বারা আবৃত, যেটা একে লাভা বোল্ট হিসেবে তৈরি করেছে। আসলে নক্ষত্র আমাদের সূর্যের তুলনায় তিনশো ষাট গুণ বড় এবং এই গ্রহটা নক্ষত্রের অনেক সামনে দিয়ে অরবিট করে। এছাড়াও এই গ্রহটাও আগের গ্রহটার মতো তার নক্ষত্রের সঙ্গে টাইডালি লক আছে, যার ফলে এর একদিকের তাপমাত্রা এত বেশি গরম হয় যে সেখানকার সমস্ত শিলা গলে গিয়ে লাভা সমুদ্র তৈরি হয়েছে। অন্যদিকে এর আরেকটা দিক এতটাই ঠান্ডা যে সেখানকার তাপমাত্রা মাইনাস দুশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়, যার ফলে এই গ্রহে এমন একটা ভয়ঙ্কর বিষয় ঘটে যে যে বিষয়ে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আর সেটা হলো এখানে আকাশ থেকে পাথর পড়ে। হ্যাঁ বন্ধুরা, এই গ্রহে পাথরের বৃষ্টিপাত হয়। এই গ্রহটা সম্পর্কে আর একটা বিস্ময়কর ব্যাপার হলো এই গ্রহটা ধীরে ধীরে তার নক্ষত্রের দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলে ভবিষ্যতের নক্ষত্র একে সম্পূর্ণরূপে গিলে নেবে এবং এই গ্রহটা সারা জীবনের মতো ধ্বংস হয়ে যাবে। Number three, H D one eight nine seven double three B. বন্ধুরা, এবার এই গ্রহটাকে দেখুন, যার নাম H D one eight nine seven double three B. এই গ্রহটার নীল রং দেখলেই মনে হয় যেন এই গ্রহটাও পৃথিবীর মতোই সুন্দর হবে, তবে বাস্তবটা এর থেকে অনেকটাই আলাদা। এর নীল রং কোনো সমুদ্র বা আকাশের জন্য নয়, বরং এই গ্রহে বায়ুমণ্ডলে সিলিকেট পার্টিকেল আছে যা সূর্যের আলোকে প্রতিফলিত করে একে ব্লু শেড দেয়। এই গ্রহটার সবথেকে বিপজ্জনক বিষয় হলো, যখন এই সিলিকেট পার্টিকেল কনডেন্সড হয়ে যায় তখন এটা কাচের টুকরো হয়ে সম্পূর্ণ গ্রহের উপরে পড়ে। মানে এই গ্রহে কাচের টুকরো বৃষ্টিপাত হয়ে থাকে এবং তার স্পিড এতটাই বেশি হয় যে সেটা সাউন্ডের স্পিডকেও হারিয়ে দেয়। আপনি যদি ভুলবশত এখানে চলে আসেন তাহলে এমন টর্নেডোতে ফেসে যাবেন যেখানে বুলেটের থেকেও দ্রুত গতিতে লক্ষ কোটি কাচের টুকরো আপনার উপরে আছড়ে পড়বে এবং তারপর আপনার শরীরের অবস্থা কী হতে পারে সেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Number four, Trace two. আমাদের পরবর্তী গ্রহ ট্রেস টু এতটাই কালো যে তাকে ব্রহ্মাণ্ডে খুঁজে পাওয়াটাই দুষ্কর। হ্যাঁ বন্ধুরা, এই গ্রহটা এখনও পর্যন্ত ব্রহ্মাণ্ডে খুঁজে পাওয়া গ্রহগুলোর মধ্যে সবথেকে ডার্কেস্ট প্ল্যানেট। এটা এতটাই অন্ধকার যে আপনি যদি সেখানে যান তাহলে নিজেকে আর খুঁজে পাবেন না। মানে আপনি আপনার হাত পায়ের দিকে তাকালেও কিছু দেখতে পাবেন না, কারণ সেখানে সব কিছুই অন্ধকার। আর এই অন্ধকারটা এতটাই তীব্র যে এখনও পর্যন্ত মানুষের খুঁজে পাওয়া সবথেকে ডার্কেস্ট ম্যাটেরিয়াল ভান্তা ব্ল্যাক এর সামনে কিছুই না। এখানে আরেকটা প্রশ্ন উঠে আসে যে কেন এই গ্রহটা এত অন্ধকার? এর উত্তর হলো এই গ্রহটা সাধারণ গ্রহের মতো লাইটকে রিফ্লেক্ট করে না এবং এটা তার ভিতরে আসা নাইনটি নাইন পার্সেন্টের থেকেও বেশি আলোকে শোষণ করে নেয় এবং এক পার্সেন্টের থেকেও কম আলোকে প্রতিফলিত করে। মজার ব্যাপারটা হলো এর লাইটকে অ্যাবজর্ব করার জন্য অন্য কিছু দায়ী নয়, বরং এর বায়ুমণ্ডলে সোডিয়াম, টাইটেনিয়াম অক্সাইড এবং পটাশিয়ামের মতো কেমিক্যাল উপস্থিত আছে যা সমস্ত লাইটকে অ্যাবজর্ব করে নেয় এবং ওয়ান পার্সেন্টের থেকেও কম আলোকে প্রতিফলন করে। এই জন্য এই গ্রহটা ব্ল্যাক হোলের থেকেও বেশি অন্ধকার।
Number five, P S R B one six two zero two six B. বন্ধুরা, এটা এমন একটা গ্রহ যেটা ব্রহ্মাণ্ডের জন্মের কিছুদিন পরেই সৃষ্টি হয়েছিল। এটা আনুমানিক বারো দশমিক সাত বিলিয়ন বছর পুরনো, যেটা বিজ্ঞানীদের এখনও খুঁজে পাওয়া সবথেকে পুরনো গ্রহ। একবার ভেবে দেখুন তো বিষয়টা কতটা দুর্দান্ত। যখন এই গ্রহটা তৈরি হয়েছিল তখন ব্রহ্মাণ্ড তার প্রারম্ভিক পর্যায়ে ছিল। এই গ্রহটা এত পুরনো হয় বিজ্ঞানীরা একে টাইম ক্যাপসুল হিসেবে বিবেচনা করেন, কারণ এটা আমাদের ব্রহ্মাণ্ডের প্রারম্ভিক পর্যায় সম্পর্কে অনেক তথ্য জানাতে পারে। এই গ্রহের সবথেকে বিপজ্জনক বিষয়টা হলো এটা আমাদের পৃথিবীর মতো কোনো সাধারণ নক্ষত্রকে অরবিট করে না, বরং এই গ্রহটা একটা হোয়াইট ড্রপ নক্ষত্র এবং একটা ভয়াবহ পালসারের চারিদিকে অরবিট করে। আপনারা যারা জানেন না তাদের জানিয়ে রাখি যে পালসার একটা ডেড স্টার, মানে যখন কোনো বিশাল নক্ষত্র সুপারনোভার ফলে ধ্বংসপ্রাপ্ত হয়ে যায় তখন তার কেন্দ্র ভেঙে গিয়ে একটা পালসারে পরিণত হয়, যা নিউট্রন স্টার নামে পরিচিত। এই নিউট্রন স্টারটা এত দ্রুত ঘুরতে থাকে যে প্রতি সেকেন্ডে হান্ড্রেড পার্সেন্ট এক পাক ঘুরে যায়, যার ফলে এর উভয় মেরু থেকে হাই এনার্জি রেডিয়েশন বিম বেরোতে থাকে। এই বিম এতটাই ভয়ানক যে এটা যদি কোনো গ্রহকে হিট করে তাহলে সেটা কয়েক সেকেন্ডের মধ্যেই পুড়ে ছাই হয়ে যাবে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত গ্রহগুলোর মধ্যে কোন গ্রহটাকে আপনার সবথেকে বেশি ভয়ানক বলে মনে হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।